হাইকোর্টে রায় বহাল রাখল দেশের শীর্ষ আদালত। SSC ২০১৬-র পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। বাতিল হলো 25,753 জনের চাকরি। নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে, যারা অন্য চাকরি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় যোগদান করতে পারবেন। 3 মাসের মধ্যে সেই কাজ শেষ করতে হবে। এদিকে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কান্নায় ভেঙে পড়েছেন ২০১৬-র চাকরি প্রার্থীরা। তাদের বক্তব্য, 10 বছর আগে পরীক্ষা দিয়েছিলাম, কি করে জানবো সেই সময় দুর্নীতি হয়েছে? দুর্নীতির মাসুল দিতে হলো যোগ্যদের, অন্যায় করলো অন্যরা, আর চরম দায় নিতে হচ্ছে আমাদের। দুর্নীতি না করেও দায় নিতে হলো। সংসার, বাচ্চা আছে, চালাবো কি করে?
করা আমার ঠিক আছে, এইভাবে মানে এইভাবে পরিশ্রম করে তার ফল যদি এই হয়, তাহলে তো এই যে পরিশ্রমের ফল আসে কথাটা মানে প্রবাদটাই পুরো ভুল হয়ে গেল আর কি।
যারা আপনার মতো প্রত্যন্ত জায়গা থেকে আসেন, যে মেয়েরা আজকে শিক্ষক হওয়ার বা অন্য চাকরি করার স্বপ্ন দেখছেন, তাদের মেরুদণ্ড ভাঙা হলো মনে করছেন?
হ্যাঁ, ডেফিনেটলি এটা তো আর কিছু বলার অপেক্ষা রাখে না। মানে আমার যদি এই হয়, এর পরবর্তীতে কি কি হবে এই সরকার যদি থাকে, আমি জানি না, আমি জানি না।